কিন্তু আল্লাহ বলছেন যেটা আমি বড় বিপদের দিন বলছি ওই দিনটার নাম হলো কেয়ামতের দিন আর ওই দিনটা এমন দিন এখন পৃথিবীতে একশোতে একশো লোক নাই অনেক লোক চলে গেছে অনেক লোক রয়েছে অনেকগুলো আসবে এখানে পরম্পরায় চলছে এখানে আপনার কি না সিরিয়াল ধরে চলছে ক্রমা ক্রমাগত আসতে যেতে রয়েছে কিন্তু কেয়ামতের দিনটা এমন হবে হযরত আদম আলাইসাল্লাম চোখের সামনে থাকবে আর কেয়ামতের দিন যে ছেলেটা মায়ের পেট থেকে জন্ম নিবে সেও সেদিন চোখের সামনে থাকবে তার মানে হান্ড্রেডে হান্ড্রেড থাকবে কিন্তু এমন একটা বিপদের দিন ওইটা সবাই বিপদে থাকবে আদম বলবে নাফসি নাফসি হুদ বলবে নাফসি নাফসি সিস বলবে নাফসি নাফসি মুসা বলবে নাফসি নাফসি ঈশা বলবে নাফসি নাফসি দাউদ বলবে নাফসি নাফসি সুলাইমান বলবে নাফসি নাফসি হুদ মানে সলেহ বলবে নাফসি নাফসি সবাই বলবে নাফসি নাফসি শুধু একজনের ভিতরে বলবে উম্মতি উম্মতি তার মানে নবীরে যদি নাফসি বলে আপনি কি বলবেন আমি কি বলবো সেই দিন এমন একটা বিপদের দিন আপনার ডাম্পার নয় বড় ট্রাক নয় বড় বাস নয় মাত্র সাইকেল ভ্যানের স্কার চাকাটা যদি ফেসে যায় ঠেলে দিয়ে সাহায্য করার মতো কেউ থাকবে না যে একটু ঢালে তুলে দি আল্লাহ বলে দিয়েছেন ওই দিনে যতগুলি লোক হাজির থাকবে সবাই পেরেশান থাকবে যদি দাউ সুলাইমান থাকে তো নিজেরটা একবার ভেবে দেখ কোন অবস্থায় থাকবে আর ওই পেরেশানিতে একশোতে একশো জন থাকবে কেউ কারো সাহায্য করবে না আল্লাহ ক্লিয়ার বলে দিয়েছেন লা তামলিক সাইয়া বল আমরইয়া উমাই সেদিন এক ওপরে কেউ কারো সাহায্য করবে করবে না সেদিন একমাত্র আল্লাহর হুকুম চলবে আর সবাই করবে অতএব সেই দিনটা শুনে নাও ওই দিনটাকে খবর বলিনি আমি নাবাইল সব থেকে বড় খবর আদিম মুখতালিফোন কোন ব্যাপারে নবীহে তোমাকে কনফিউশন সৃষ্টি করছে একটি লাভ করছে উলঝান পায়দা করছে দোদোল করে দিচ্ছে তোমার ব্রেনকে নিয়ে মাথা খারাপ করছে আদিন নাবাইল আদিম আদিম সে বড় খবর নিয়ে নবী হে তুমি বলে দাও কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন কাল্লা সায়ালামুন নিশ্চয় একদিন তোরা জানতে পারবে সুম্মা কাল্লা সায়ালামুন নিশ্চয় তোরা একদিন জানতে পারবে আল্লাহ চ্যালেঞ্জ দিতে মানুষ দেয়নি কত আর ভুল আল্লাহ চ্যালেঞ্জ দিতে জানবি মানুষ এখন মাল মেড়ে খুশি হয়ে যায় জি না ভাই এটা খুশির বিষয় না একটা দিন আসছে সেই দিন ذره خيرের ذره شرের সব ক্লিয়ার বিচার হবে জীবনটা পঞ্চাশ বছরের বিচারে দিনটা পঞ্চাশ হাজার বছরের হাজার গুণ হাজার গুণ দা আল্লাহ বলছেন সুরা কেমন কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন

আমি তোদের জমিনটাকে বানিয়েছি আমি আসমান বানিয়েছি আমি পাহাড়কে বানিয়েছি আমি জোড়া জোড়া বানিয়েছি আমি সূর্যকে বানিয়েছি আমি রাত বানিয়েছি আমি দিনকে বানিয়েছি আমি আসমান থেকে বৃষ্টি দিই তো জমিনগুলোকে ফসলে ডালি ভরে দিই এত ক্ষমতা আমার আবার আমি তোদেরকে জোড়া জোড়া সৃষ্টি করেছি এত কিছু আমি করলাম শুধুমাত্র পারব না কোনটা কিয়ামত বানাতে আমার একটা জিনিস বানাতে বাকি আছে যেটার নাম হচ্ছে কেয়ামত ইসরাফিল রেডি হয়ে গেছে সুর রেডি হয়ে গেছে দিন রেডি হয়ে গেছে তারিখ রেডি হয়ে গেছে আমার পরে যে বক্তাটা আছে সে এখন বসে নাই বালিশে শুয়ে আছে তাকে মশারি টেঙে দেওয়া হয়েছে সে আরাম করবে কেননা আমার পরে এসে সে গভীর রাতে বকবে কিন্তু ইসরাফিল কি করছে তাহলে ইসরাফিল কি আরামে আছে ইসরাফিল আপনার কি না মশারির ভিতরে ঘুমাচ্ছে জি না মুফাস্সিরী না বলছেন ইসরাফিল সুরটা মুখে নিয়ে আছে কেউ বলে ইসরাফিল তো সুর মুখে ফুঁকবে না নাক দিয়ে ফুঁকবে এই নাকের সঙ্গে তার সুরটা লাগানো আছে আর তার গোড়ালিতে মানে পাছাটা রাখা আছে হাঁটু দুটো মাটিতে লেগে আছে আর এইভাবে সুর ধরে আছে আল্লার চোখের সঙ্গে ইসরাফিল চোখটা লাগিয়ে আছে শুধুমাত্র অর্ডারটা পাই আছে না যখন অর্ডার পাবে সুর ফোঁকে দেবে ফসাইকা মান ফিলাম ফিল আর আসমান জমিন ভেঙে চুরমার হয়ে ভুলো গুঁড়ো হয়ে একটা চাটিয়াল ময়দান হয়ে যাবে পানি থাকবে না গাছপালা থাকবে না পাহাড় পর্বত থাকবে না পশুপালা থাকবে না মানুষ থাকবে না সব মাটি চাপা পড়ে যাবে শূন্য অবস্থায় পৃথিবীতে থাকবে কতদিন থাকবে মুফাসির না বলছেন চল্লিশ বছর থাকবে সোরা জুমারের তফসিরে বলছেন চল্লিশ বছর থাকার পর আল্লাহ এখানে বলেছেন ইয় মাতার জফর আজিফা জিফা তো হার প্রথম সুর ফেঁকে পৃথিবী ধ্বংস হয়ে যাবে পেছনে পেছনে দ্বিতীয় সুরটা চলে আসবে পেছনে বলতে চল্লিশ বছর পর আসবে তখন মানুষ কবর থেকে উঠবে সোম্মান ফিকা ফি উকুরা ফাইদা হুম কেয়ামিয়ানজুর তারা উঠবে উঠে নজর করে দেখবে পৃথিবীটা তো অন্ধকার সূর্য তো নাই ইজা সামাউন ফাতারাত ওয়াইদাল কাওয়াকিবান তাসারাত ইজা শামসু কুবরাত সূর্য সূর্য পড়ে গেছে বিক্ষিপ্ত হয়ে গেছে সূর্যর আলোকে টেনে নেওয়া হয়েছে চন্দ্র বিক্ষিপ্ত হয়ে গেছে রাজি বলে আর কিছু নাই সৌরজগৎ শেষ দুনিয়া জগ শেষ সব কিছু শেষ হয়ে গেছে তাহলে কেয়ামতের ময়দানটা হবে আন্ধার আর কেয়ামতের ময়দানে যখন মানুষ উঠবে তখন আঁধার ছাড়া কিছু দেখবে না তাহলে মানুষ আলো না থাকলে তো কাজ করতে পারে না এই জন্য আল্লাহ বলেছেন ও আশ্চর্যাকিং আরও তো বিনোরে বেহা আল্লাহ নূরের তাজাল্লিতে কেয়ামতের ময়দান ঝকমক করবে আল্লাহ নূর মানে আল্লাহ নূরের তৈরি নাও জুবিল্লা কিসে কিসের আল্লাহ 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 নূরের এ লাইট আছে এই আলো কার এই জেনেটারটা কার জেনেটারটা আব্দুল সাত্তারের তাহলে লাইটটা আব্দুল সাত্তারের তা বলে আব্দুল সাত্তারের বডিটা লাইট নয় তেমনি আল্লাহর কাছে যে নূরটা আছে ওই নুরে গোটা ময়দান ঝকমক করবে কিন্তু মুশকিল হলো ভাইরা জিন নামে একটা প্রাণী আছে আমাকে যদি দেখা দেয় আমি দেখতে পাব আমার পাশের লোকটা দেখতে পাবে না এটা যদি আল্লাহ মাখলুক বানাতে পারে তারাও জিন তারাও হলো জিন ফের কাউকে যদি দেখা দেয় সে দেখতে পাবে কাউকে দেখা না দিলে দেখতে পাবে না তো ওই নূরের তাজাল্লিটা ওই কুদরতের থাকবে যারা ইমানদার তারা দেখবে বেঈমানরা দেখতে পাবে না আল্লাহ সুরা হাদি দে বলেছেন ইয়মা ইয়া আল্লাহ সুরা হাদি দেব মধ্যে বলে দিয়েছেন যারা তারাও না তারা দেখতে পাবে না আর যারা ইমানদার তারা দেখবি ইয়মা তারাল মিনিনাওয়াল মিনাতি নুর হুম বাই না আই দিহিম অবে আইমানিহিম বুসরা কমলিয়াও জান্না তুন তাজির ইমিন তাহাটি হালান হারু হলে দিই না ফিহা অদালিকা হওয়াল ফাউদুল আদিম ইয়মা এখন

সুরা তাহরিম আছে নূর কম বেশি হবে নূরের আলো কম হবে বেশি হবে অনেক কথা বললাম আপনাদের কাছে এবার একবার কসম খেয়েছি আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম সবগুলোই সত্য আপনার মন বুঝবে তা সত্য না বুঝবে তাও সত্য ঘটবে ঘটবে বিশ্বনবী বলেছেন ঘটবে আল্লাহ নবী বরাইদাকে ডেকে বলছে এসো না ভুল বলছি হারিস শোনো ইয়ার আল্লাহ বলেন তোমার ইমানের অবস্থা কেমন তোমার ইমানের হালাতটা এখন কেমন আছে আমার ইমান একশো তো একশো আছে আমার ইমানে কিঞ্চিত পরিমাণ দাগ করেনি ঘাটতি হয়নি ভাঁটি পড়েনি ইমানের যে উত্তাল জোয়ার থাকা দরকার ওই রকমই আছে নবীজি বললেন তুমি এত বড় দাবি করছো বলছি জি নবীজি বললেন বলো তোমার ইমানের হালাত বলো তখন হজরত হারিস বলতেন আমি সকাল থেকে দুপুর দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত কোন হালাতে কাটিয়েছি জানেন কি বলে কেমন হালাতে কেটেছে হজরত হারিস বলছেন এরসুলাল্লাহ হজরের পর তেলো করে আমি যখন মগ্নতে রয়েছি আমি আল্লাহর ভয়ে কাঁদছি তখন আমি যেন আমার এই দুটি চামড়ার চোখে জাহান্নামকে দেখতে পেছি আমার মনে হচ্ছে আমি জাহান্নামকে দুই চোখে দেখতে পেছি। আপনার জবান জাহান্নামকে যেমন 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 বলেছেন আমি ওই রকম ওই রকম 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 জাহান্নামকে দেখছি আপনার জবান জাহান্নামের যে আর্তনাদের কথা বলেছেন মনে হচ্ছে যে জাহান্নামীদের চিৎকারে আমার কান ঝাঁজিয়ে গেল আগুন একে ওপরে লড়াই করছে একে ওপরে ছিঁড়াছিঁড়ি করছে আর জাহান্নামীদেরকে এ জাকুম জারিয়ে ঘাস খাওয়ানো হচ্ছে গরম পানি খাওয়ানো হচ্ছে নবীজি গো অবস্থায় আমার সকাল গেছে আর আপনি যেমন জান্নাতের কথা বলেছেন আল্লাহর কালাম পাক জান্নাতের কথা যেমন যেমন কোরআনে এসেছে মনে হচ্ছে জানার জান্নাত ফলে সুসজ্জিত হয়ে সাজানো আছে ওইভাবে আমি জান্নাতের আনন্দ উৎফুল্ল দেখতে পেছি। মনে হচ্ছে সত্য সত্য নয় মনে হচ্ছে যেন আমি দেখতে পেছি আখের আটটা আমার কাছে এত পরিষ্কার আছে এখানে এতটুকু কিন্তু নাই হতেও পারে নাও পারে এটা তো দূরের কথা আপনার জবান আর কোরআন আর আমার চোখ আর মন ইমান মনে হচ্ছে যেন এক এই অবস্থায় সকাল গেল এই অবস্থায় দুপুর গেল এই অবস্থায় সন্ধ্যা হলো এখন সন্ধ্যা পর্যন্ত ওই ভয় আর আশার মধ্যে দিয়ে আমার জীবন কাটছে নবীজি বলছেন হারিস রে তুমি ইমানদার তুমি যে ইমানের দাবি করেছ এই দাবিটা একসাথে একশো সত্য আছে আমাদের একবার হয় আমি অনেক জায়গায় প্রশ্ন করেছি আপনাদের হবে কেন আপনাদের হবে কেন এই স্টেজের চেয়ারে যে বসে মাইক্রোফোনের সামনে এত লেকচার মারছে সাদা টুপি পাঞ্জাবি পরে লোকে ভাব যে যে ফেরেস্তা আমি বেইমান মোনাফেকটার কোনোদিন চোখে পানি আসে না জাহান নামের ভয়ে আপনাদের কেন আসবে জি একজন দাঁড়িয়ে বলতে পারবো না যে আমি হান্ড্রেড পার্সেন্ট আমাকে এখন যদি আল্লাহ ডাকে তো আমি আনন্দিত আছি জীবনের হিসাব কোনোদিন করিনি কামতে কি হবে হিসাব করিনি আমরা দুটো চোখ দিয়ে সারা পৃথিবীকে দেখলাম আর লোকের ভুল দেখলাম নিজের ভুল কোনোদিন দেখিনি আর কে কি করেছে খালি হিসাব করেছি ওই ওই করলো হারাম টাকা ছিল ছিল না না ওর কিছু সালা আজকে কোটিপতি হয়ে গেছে এই বাপের লোকের কথা বলতে বলতে জিন্দেগি শেষ করেছি কিন্তু আমি কোন প্ল্যাটফর্মে আছি একবারও দেখিনি যে আমি দু নম্বরে আছি না এক নম্বরে আছি আমার গাড়িটা কোথায় যাবে শাহবারা জেলা মাঝমানেরা লোককে দেখতেন না নিজেকে দেখতেন কত বড় ডিগ্রি সম্পন্ন ব্যক্তি হজরত উমারকে বলা হতো হজরত তোমারকে সাহাবিরা বলতেন মাও ফাকুল ওহি মাউফাকুল ওয়াহি মানে কোরআন হচ্ছে ওহি যে আসে আয়াতগুলো যে গাঁতুনি দিয়ে দিয়ে রচনা শৈলী দিয়ে দিয়ে কোরআনটা তৈরি হচ্ছে তা এই মফক লহি একটা সাহাবিকই বলা হয়েছে সেটা উমার তার মানে উমারের জবান দিয়ে এমন কথা বের হয়ে গেছে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন এই কথার ওপরে এই রকম কয়েকটি আয়াত আছে একটা আয়াত আপনাকে শোনাচ্ছি আল্লাহ নবী যখন বাইতুল মুকাদ্দেশ যেটা ফিলিস্তিনে ঝামেলা চলছে যে মসজিদটাকে নিয়ে এইটাকে যখন কেবলাকে রোহিত করে দেয়া হলো ওইটা আগে কাবা ছিল ওই দিকে মানুষ সাজদা করতো ওই মুখে মানুষ নামাজ পড়তো ওইটাকে বাতিল ঘোষণা করে দিয়ে মক্কাটাকে যখন কাবা করা হলো আর মক্কাটা যখন কাবা হয়ে গেল তখন বিশ্বনবী কাবার কাছে গিয়ে কোন দিকে নামাজ পড়বে এই নিয়ে চিন্তা করছে পূব দিক থেকে পুঁচ মুখে নামাজ পড়বো নাকি কাবার পশ্চিম দিকে পূব মুখে পড়ব নাকি উত্তর থেকে দক্ষিণ মুখে পড়ব না দক্ষিণ থেকে উত্তর মুখে পড়ব তার মানে কাবার মসজিদটা চত্বরটা এমন আপনি যে দিকে দাঁড়াবেন নামাজ হবে সাহাবিদেরকে জিজ্ঞেসে করছে অগো তোমরা আমাকে বলো আমি নবী মোহাম্মদ কোথা নামাজ শুরু করব অবকার উসমান আলী আবুর হেরা আবু হেরা আবুজার যাকে শুধাইছে আল্লাহ রসুলকে যার যেমন ব্রেন আছে সে সেরকম পরামর্শ দিচ্ছে নিজে এদিকে শুরু করবেন করেন একদিকে নামাজ উমার কোন দিকে শুরু করব উমার বলছি ইয়ারসোল আল্লাহ আমাকে বলতে একটু সময় লাগবে বলো হজরে তোমার বলছেন ইয়ারসোল আল্লাহ এটা কাবার পূর্ব দিক ওটা পশ্চিম দিক এবার আমার বলার কারণ হচ্ছে কাবার পূর্ব দিকে রয়েছে আল্লাহর ঘরের দরজাটা মানুষ যে দরজা ধরে হাও মাও করে কাঁদে কাবার পূর্ব দিকে রয়েছে হাজেরা সুয়ারটা কাবার পূর্ব দিকে রয়েছে কি না আপনার কি না মুলতাজিম যেখানে বিশ্বনবী বুককে কাবাতে লাগিয়ে দোয়া করেছেন হজরদ্বীপ নাব্বাস বলছেন না না বলেনি হযরদ্বীপ আব্বাস বলছেন বুক তো লাগিয়েছে লাগিয়েছে নবী কখনো কখনো গালটাকে এমনি করে লাগিয়ে দিয়ে দোয়া করেছেন ওই জায়গায় দোয়া কবুল হবে কাবার পূর্ব দিকে রয়েছে জমজমের কূপ এটা আপনার বংশের কূপ আপনার দাদির পদ্মাদি এ হাজেরা এখানে কূপ বানিয়ে গেছে তার বদলতে দোয়ার বদলতে এটা হয়েছে কাবার পূর্ব দিকে রয়েছে সাফা মারোয়া এটাও আপনার দাদির দোরে মৌজি যে মানে চিহ্ন হিসেবে আল্লাহ রেখে দিয়েছে তাহলে কাবার পূর্ব দিকে সব রয়েছে সর্বোপরি আমি উমার বলছি এই জায়গাটা গোটা মসজিদটা আল্লাহর আর এই কাবার পূর্ব দিকে আপনার দাদার ইব্রাহিমের এই জায়গাটা আল্লাহ নাম দিয়েছে মাকাম ইব্রাহিম এই মাকাম ইব্রাহিমটা আল্লাহ রেস্টি করে দিয়েছে কোরআনে এই জায়গাটা ইব্রাহিমের তাহলে ইব্রাহিমের জায়গা মানে আপনার বংশের জায়গা আমি উমার বলছি ওই ও ইব্রাহিমে আপনার বংশের পরিচয়টা রাখার জন্যে ওইখানে মুসল্লা রেখে নামাজ শুরু করে দেন এটা হজরতে উমার বললেন ওর চিন্তা চেতনার কথাটা বললেন এমন সময় বলছেন বিসমিল্লাহ তোমরা ইব্রাহি নবী হে তুমি তোমার মসল্লাটা মাকামে ইব্রাহিমে রাখো তোমার বংশের জায়গাতে রাখো তার মানে উমারের চিন্তার সঙ্গে আল্লাহর চিন্তার কত মে উমারের চিন্তার সঙ্গে আল্লাহ চিন্তার কত মিল আপনার একটু দর্জন ওকে মহি বলতেন ওই জন্যে লোকটার দূরদর্শিতা জ্ঞান কত ছিল জানেন লোকটার দূরদর্শিতা জ্ঞান কত ছিল জানেন মদিনা মক্কা মদিনাতে একটা সবুজ গাছ হওয়া মানে আরবের মাটিতে হীরের জন্ম হয় আর একবার বোঝানোর জন্য বলছি হাজিসাবদেরকে সাহেবদেরকে জিজ্ঞেস করবেন আরাফাতের ময়দানে প্রেসিডেন্ট এরশাদ আর আমাদের দেশে বদরুদ্দিন আজমল আসামের প্লেনে করে মাটি নিজে সেখানে নিমের গাছ লাগিয়েছে কোনো গাছটা বড় বয়স হচ্ছে সাঁত্রিশ বছর কোনো গাছটার বয়স হচ্ছে চল্লিশ বছর এইটার মতো পিন পিনে হয়ে আছে কারণ আবহাওয়াতে বাড়ছে না ওখানে প্রত্যেকটা গাছের নিচে ট্যাপ আছে কিনা পানি তাদেরকে খাওয়ানো হয় সকাল বিকাল তাও বাঁচে না এই রকম মরুভূমিতে একটা সুন্দর গোছালো ছায়াদার গাছ রসুলের জামা নাই উমারের কত দূরদৃশ্য জ্ঞান এবার বুঝবেন আল্লাহ রসুল ওইদিকে গেলে গাছের নিচে বসতেন আবার একটা ডাল এইরকম আপনাদের আমের গাছের মতো চলে গেছে ওই দিকে হাঁটতে গেলে মাথাটা নামা কি হবে নাহলে এখানে ফেটে রক্ত বের হয়ে যাবে হজেরে তোমার একটা কুড়ল নিয়েছো গাছটা কাটার লেগে হাজি মরুভূমিতে আল্লাহ দিয়েছে গাছ কাটবে কারো সহ্য হবে উমার কি হলো কোথায় চলে বলে গাছ কাটতে গাছ কেন কাটবে মরুভূমির গাছ তুমি জানো না বলছে ওই জন্যই তো কাটছি সাহাবিরা ভয়ে কেউ কিছু বলতে পারছে না একটু মুডে লোক ছিল তাল্লা রসুল বলছি রসুলাল্লাহ উমার ওই গাছটা কেটে দেবে লোমার এদিকে নবীজি জানতেন যে আমার এই ছাত্রটা কুইরকম রকম মাদ্রাসার শিক্ষক জানে আমার কোন ছাত্রটা কেমন রসুল বেশি লম্বা কথা না বলে বলছে গাছটা কেটে দিবে জি তা আমি যে ওখানে ছায় বসি বলে ওই জন্যই তো কাটবো তা আরো রাগ লাগছে কিনা নবীজি বলছে তোমার নিয়োগটা বলো উনি বলতে শুরু করলেন ইয়ারাসুল আল্লাহ আপনি হলেন আমাদের মডেল আপনি হলেন আমাদের আইডিয়াল আপনার মতো করে আমরা চললে পুল সেরাত পার হয়ে জান্নাতে যাব। আপনার মতো করে চললে আমরা হাতে বেঁচে যাব তার মানে আপনার পেছনে একটা কলম চলছে আপনি কেমন করে উঠা বসা চলা ফেরা পেশাব পায়খানা করছেন সব হাদিসে পরিণত হয়ে গেছে আর ওই রকম করে করে কেমন পর্যন্ত লোক চলে জান্নাতে এ যাবে তাহলে আপনি যেই গাছটা নিচে বসছেন এটা হাদিসের পাতাতে চলে আসবে রসুল এই গাছটা ভালোবাসতেন আর এই গাছের নিচে উনি বসতেন আর যখন এই কথাটা হাদিসের পাতাতে চলে আসবে আপনার অনুপস্থিতিতে আপনার অনুপস্থিতিতে এমন কিছু আসবে দুনিয়াতে যারা গাছতালা শুরু করবে আর তখন যদি শুনে গাছটার কাছে বসেছে ওরা আল্লাহর কাবাকে বাদ দিয়ে গাছের পূজা শুরু করে দিবে এর জন্য আপনার সামনেই আপনার গাছটা কেটে ওর জ্বর দূরে দিব পৃথিবীতে সিরকের বুনিয়াদ রাখবো না নবীজি বলেন উমার রে শেকর তুলে ফেলে দাও রাখা যাবে না কত চিন্তা শক্তি মজবুত ছিল যে আল্লাহ রসুল ওই উমারের কি টাইটেল দিলেন লৌকানা বাদি নবিয়ান কানা লাহু লাও লৌকানা বাদি নবিয়ান কানা লাহু ওমার আমার পরে যদি কেউ নবী হতো সেটা হযরতে ওমার হতো তাহলে কত দামি মানুষ ওই মানুষটাকে তাহলে ওটা ওর কত আখেরাতের চিন্তা এবার মানুষটার ডিগ্রি বললাম মানুষটার কোয়ালিফাইটা বললাম মানুষটা কত দামি বুঝে নিলেন একদিকে দূরদর্শী থাকেন একদিকে আল্লাহ আর সঙ্গে তার কত মেল যে আল্লাহ ওনার মুখ পানে তাকিয়ে অনেক আয়তনাজিল করেছে একদিকে বিশ্বনবী বলছে আমার পরে যদি নবী হতো তো হতো এই রকম ডিগ্রিওয়ালা লোকটা মসজিদে যখন ফজরের নামাজে আছেন এমন সময় আবু লুলু বলে এক বেঈমানি হুদি পেছন দিক থেকে একটা বর্ষা মেরে দিলেন আরে এই বর্ষাটা পিঠে দিয়ে ঢুকে এই দিকে বেরিয়ে গেল হজরে তোমার এবার বুঝে নিয়েছে এটাই আমার জীবন নে অন্তিম কাল তার কারণ আল্লাহর হযরত ওমর দোয়া করতেন এ আল্লাহ তুমি আমাকে শহীদ করো আর মদিনার মাটিতে করো তাহলে আমি এবার মদিনার মাটিতে আছি হযরত ওমরকে দুধ দেওয়া হচ্ছে দুধটা মুখে ভরছে পেটে যায় না ক্ষত দিয়ে বের হয়ে যাচ্ছে এই খবর মদিনাতে যখন ছড়িয়ে গেছে সাহাবিরা দল বেঁধে চলে আসে হাই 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 কি হলো দেখেলেন কত সুখ দৃষ্টি ওই অবস্থাতে এবারে একজন একজন সাহাবী ধরে আছেন ও লুঙ্গিটা গোড়ালি নিচে আছে আর ওই অবস্থায় হযরত তোমার মৃত্যুর দরজা দিয়ে হাঁটতে রয়েছে মতের রাস্তায় চলছে আর কিছুক্ষণের পর মতের সোপান করবে ওই অবস্থায় হযরত ওমার এত কষ্টের ভিতরে উনি দেখেছেন যে রসুলের শূন্যটাই মেরে দিচ্ছে তখন ওকে ডায় বলছে এ আল্লাহর গোলাম ওরে আল্লাহর বান্দা ওরে রসুলের উম্মত আমি উমার মরে গেলে কোনো দুঃখ নাই আমি উমার মরে ইসলামের কোনো ক্ষতি হবে না তুই রসুলের শূন্যটাকে বাঁচা আগে শূন্যটা তুই মেরে দিলি রে রসুলের শূন্যতকে আগে তোল ওপরে কাপড়টা পর উমার মরাটা বড় বিপদের কথা নয় উমার মরাটা বড় দুঃখের কথা নয় রসুলের একটা সুন্নত মরে যেছে এটা এ হলো বড় দুঃখের কথা চিন্তাটা দেখেন এটা আমার বায়নের বিষয় নয় মাঝে বলে দিলাম এরপরে বিষয় হজরে তোমার পড়ে গেছে উমারের বেটা যেমন বাগের বাচ্চা বাঘ বাগের বাচ্চা লয় বাগের বাচ্চা ভাই আমার জন্য দোয়া করেন পাঁচশো ছয় সুগার আমার খালি পেটে জীব আটকে জেনে পানি খেয়েছে পাঁচশো ছয় আর সুগারের কথা মাইকে বলছি না ভয়ে ওষুধ নিয়ে চলে আসছে খালি জড়িবটি ঘরে চারশো চারশো ডাক্তারের ওষুধ আছে এই বডিটাকে যে কতজনা এক্সপিরিয়েন্স চালাচ্ছে আল্লাহ জানে আল্লাহ মাফ করুক তারা মহব্বত আনছে অবশ্য সেটা বুঝতে পারছি আল্লাহ তাদের ভালো দান করুক তো ওই অবস্থায় হজরত উমার পরে আছে মাথাটা ওমারের বেটা দৌড়ে এসে বাপের মাথাটা জ্যাঙ্গে দিয়েছে মাথাটা আস্তে আস্তে লাগছে আর বলছে আব্বা আব্বা আপনি তো মতের রাস্তায় হাঁটছেন এটা তো সুসংবাদ কিছুক্ষণের মধ্যে আল্লাহর সঙ্গে আপনার মুলাকাত হবে ও আর কেঁদে উঠলেন কাঁদছেন কেন আপনাকে তো এত বিচক্ষণ মানুষ আপনাকে এত হতাশা লাগছে কেন ছেলের কথা দেখেন বলে আগেকার ছেলেদের বুদ্ধি ছিল না খালি এখন মোবাইল টেপে বুদ্ধি বেশি হয়ে গেছে ছেলে বাপকে বলছে আপনাকে দেখে হতাশা লাগছে কেন তোমার চোখের পানিতে বলছে তোর বাপের ইতিহাস তুই জানিস তোর বাপ কত গোনাগার রসুলের জানলিতে মাথা কাটতে গেছিল তুলে ধরছে তখন ওর বেটা বলছে আব্বা আপনার নামের পাশে রসুল্লা সাল্লাম দিয়েছেন কি আপনার নামের শেষে রসুল কি লাগিয়েছেন হজরতে ওমার বিন খাতা রাজি আল্লাহ এই টাইটেলটা দিয়েছেন আল্লাহ আপনার পরে রাজি আছে তখন উমার তার বেটাকে বলছে বেটা এ গাধার ওপরে আল্লাহ রাজি হয়েছে কিনা এই নিয়ে টেনশনে আছি এখন আমার মতা বড় জিনিস নয় মরতেই তো হবে বেঈমান মরবে ইমানদার মরবে মতে সোপান তো নিতেই হবে কিন্তু সব থেকে বড় চিন্তায় আছে আমি মরার পরে রবের সামনে কেমন করে দাঁড়াবো আমি তো আমার নেকি কিছু খুঁজে পেছি না চিরুনি তল্লাশি করছি দূরবিন লাগিয়ে নেম আপনার কিনা লাইট দিয়ে আমার জিন্দেগিতে নেকি খুঁজে পেছি না এইটা বলতে বলতে বলছে বেটা একবার আম্মা জানা জানাইসার কাছে যাও আম্মা জানা এসার কাছে যাও কেন বাবা যে বলগা যে আমার আব্বা ওর দুই বন্ধুর কাছে শুতে চাইছে মানে রসুলের দাফন যেখানে হয়েছে পাশে আবু বাক্কার তো ওইখানে আমি ঘরটা তো আম্মা জান আয়েসার রসুলের যেখানে দাফন হয়েছে ওটা আম্মা জান আয়েসার ঘর মসজিদে নবিক ওটা ওই হুজরাটা আমার আছে স্যার তা আমি আমার দুই বন্ধুর পাশে থাকব। একবার পারমিশনটা নিয়ে এসো কেন রসুল তো আছে এটা ওর স্বামী হলো রসুল তো আছে এটা ওর স্বামী হলো আর আবু বাক্কার আছে এটা ওর বাপ হলো দুজনার সঙ্গে পর্দা নাই এরপরে যদি আয়সা বলে স্বামী আর বাপের পরে আমি শুব জায়গাটা রেখে রাখতে পারে কারণ ওর জায়গা আর আমি যদি শুয়ে যাই আয়সার বড় বিপদ হয়ে যাবে তাহলে একবার তুমি জিজ্ঞেস করে এসো আমার দুই বন্ধুর কাছে আমাকে শুতে দেবে কিনা বেটা গেল উমুল মোমিনীকে ডাকলেন বলছেন আব্বা পাঠিয়েছে কেন গো আব্বার অবস্থা খুব খারাপ মনে হয় যেন এখনই আল্লাহর চলে যাবেন তা আব্বা মনের একটা আশা আপনাকে বলতে বলেছে দুই দুই বন্ধুর কাছে কাছে শুতে শুতে চাইছে চাইছে সাথীর এটা পারমিশন দিবেন আম্মা এসে বললেন জি আমি পারমিশন দিব ইসলামে ইসলাম নামে যে প্রদীপটা জ্বলেছে এই প্রদীপটা জ্বালাতে গিয়ে আমার যতটুকু কোরবানি আছে আমি যতটু জান লাগিয়েছি তার থেকে উমারের বেশি কোরবানি আছে অতএব উমার রসুলের পাশে থাকার হক রাখে আমার বাপের পাশে থাকার হক রাখে আমি পারমিশন দিয়েছি আমার ঘরে উমারের দাফন হবে এবার ছেলে বলল আলহামদুলিল্লাহ গিয়ে শোনাছে আব্বাজি আলহামদুলিল্লাহ সুসংবাদ আম্মা জানায়সা পারমিশন দিয়েছে তখন হযরে তো বলছে ব্যাটারে তুমি একটা কাজ করিও আমি মরে গেলে আমার লাশটা নিয়ে গিয়ে দাফন করার আগে আর একবার পারমিশন নেবে কারণ আমি এখন বেঁচে আছি এই জন্যেই হয়তো চোখ সরমে বলে দিয়েছে হ্যাঁ জায়গা দিব আর মরে যাওয়ার পর যদি দেয় তবেই দাফন করবে